ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وأنا عبدك وأنا على عهدك ووعدك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر. اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من البخل والجبن، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. له الملك له الحمد يحيي ويميت وهو حي لا يموت وهو على كل شيء قدير. اللهم صل على سيدنا ورضا هذه الصلاة التعظيم لحقك يا سيدنا محمد صلى الله عليه وسلم. ربنا فاغفر لنا ذنوبنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. صراط কবুল করে নেন আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করে নেন, আমাদেরকে আপনি মাফ করে দেন। আকাশ দিকে তাকান আয় মাবুদ, আমাদের জন্য আপনি রহমতের বৃষ্টি দান করলেন। আল্লাহুম্মা সাইয়্যিবান প্রায় মাথার উপরে বিপদ চেপেছিল, আল্লাহ ধ্বংস লীলা আপনি পৌঁছিয়ে দিতেন। আল্লাহ তাদের দোয়া কবুল করে তাদেরকে মুক্তি দিয়েছেন, বিপদ দূর করে দিয়েছেন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে মাফ করেন। আল্লাহ সর্বোপরি আপনার রহমতের উসিলায়, আপনার মাগফিরাতের উসিলায় আমাদেরকে মাফ ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, আপনারা যারা অনেক কষ্ট করে আসছেন।
এ বাবা, আডু ভাঙ্গা পানি খান, এই আডু ভাঙ্গা খান। এই ক্যামেরা যাইতাছে, টিভিতে আবার মুসল্লি দেখা। এই আডু ভাঙ্গা পানি খান, ক্যামেরা যাইবো নাহলে কোনো মুসল্লিরা খানায় পানি খায়।
আলহামদুলিল্লাহ।
সমস্যা, ফ্যান আছে না পিছনে? এই।
হ্যাঁ, ঠিক আছে। নেন। এদিকে দিন, ভাই, এদিকে দিন। ভাই, ভাই।
খান। বিসমিল্লাহির রহমানির রহিম। জি, জি। প্রথম থেকে একটু বললেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ইস্তিসকা নামাজ হলো, এটা গতানুগতিক কোনো এবাদত বা অনুষ্ঠান নয়, এটা হলো সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই অনাবৃষ্টি দেখা দিয়েছেন, হ্যাঁ, তখনই সাহাবা আজমাইনদেরকে সাথে নিয়ে তিনি এই নামাজ নিজে পড়েছেন এবং আল্লাহ তাআলার দরবার দোয়া করেছেন এবং উম্মতের জন্য তিনি দোয়া শিক্ষাও দিয়েছেন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, এই দোয়াটা শিক্ষা দিয়েছেন যে আল্লাহ আমাদের জন্য আপনি উপকারী বৃষ্টি দান করেন। সেই সুন্নতে রাসূল মনে করেই আসলে আমাদের এই নামাজ আদায় করা। বৃষ্টি হবে কি না হবে সেটা আল্লাহই ভালো জানেন, তবে আল্লাহ রাসূল যেহেতু কাজটি করেছেন, আমরা সেই কাজটি সুযোগ পাইলে করার চেষ্টা করি। আমরা কেবল আল্লাহ রাসূলের সেই সুন্নতটি আজকে আদায় করলাম। বৃষ্টি দিবেন কি না দিবেন সেটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। তবে মানুষের পাপের কারণে, মানুষের অপরাধের কারণে কিন্তু আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। মানুষ যদি এই কথাটি উপলব্ধি করে, আল্লাহ তাআলার দরবারে তওবা করে, তওবা ইস্তেগফার পড়ে, মাপ চায়, দোয়া করে, সদকা করে এবং পাপাচার থেকে নিজেকে নিজে মুক্ত করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন ইনশাআল্লাহ।
পরে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
একটু
যে ভাইরা শরবতের ব্যবস্থা করছে, আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করেন এর বদৌলতে। আমিন।
একটু বলেন। আবার প্রথম, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমার দিনী ভাইয়েরা পানি পান করাচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি পান করানো হচ্ছে সদকার মধ্যে একটি উত্তম সদকা। তাই তাদের জন্য দোয়া করি এবং যারা পান করছেন আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য দোয়া কামনা করছি। আমিন।